এই দিদি কিন্তু দিদি নাম্বার ওয়ানে গেছে, আবার উইনারও হয়েছে। খুব বন্ধুরা দেখো আমাদের বাড়িতে কে এসেছে, তো সেই ভাইরাল দিদি, আমার ফলোয়ার্স আর এই দিদির ফলোয়ার্স সেম, 1,90,000 এই দিদিরও। তুমি কোথা থেকে এসেছো?
আমি মাথাভাঙা শিবপুর থেকে আসছি।
তো অনেক দূর থেকে আমাদের বাড়িতে সেই জলপাইগুড়িতে এলো। তো দিদি তুমি কিছু বলো, তোমার আইডির নাম বলো।
তো প্রিয়াঙ্কা দিদির বাড়িতে এসে আমার ভীষণ ভালো লাগলো, সত্যি এরা খুব ভালো। আর দাদাভাই তো মানে কি বলবো, বলাই যায় না, এত সুন্দর মানে ব্যবহার, খুব ভালো লাগলো।
তো এই দিদি ফেসবুক থেকে আমাদের থেকেও কিন্তু বেশি ইনকাম করে, দিদির অনেক ডলার জমা হয়ে আছে কিন্তু তুলতে পারে না ব্যাংক সেটআপের ভুলের কারণে। তো দিদি সেই সমস্যাটা নিয়ে আমাদের কাছে এসেছে আর দেখা করতে এসেছে, খুব দেখা করার ইচ্ছা ছিল।
হ্যাঁ, এমনি তো আমার দেখা করার খুব ইচ্ছে ছিল।
আর আমারও খুব ভালো লাগছে এই দিদি আমাদের বাড়িতে এসেছে আমার সাথে দেখা করতে, আমারও ইচ্ছা ছিল এই দিদির সাথে দেখা করা। এই দিদি কিন্তু দিদি নাম্বার ওয়ানে গেছে, আবার উইনারও হয়েছে, খুব ভালো লেগেছে আমার দেখে যে দিদি নাম্বার ওয়ানে যেতে পেরেছে।
সবটাই কিন্তু শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের ভালোবাসা ছাড়া এটা আমার কাছে কোনোদিনও সম্ভবই হতো না।